নমস্কার বন্ধুরা, আমি সেবিকা, চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার আজকের নিবেদন শেক্সপিয়ারের কমেডি গল্প লাভস নেভার লস্ট। ফার্দিনান্দ ছিলেন নাভারের রাজা। তিনি ও তার ঘনিষ্ঠ তিন বন্ধু লর্ড ব্রাউন, লর্ড ল্যাঙ্গাফিল আর লর্ড ডুমেন, এরা সবাই অবিবাহিত। তিন বন্ধুর সাথে একদিন বিকেলে বেড়ানোর সময় তাদের উদ্দেশ্য করে রাজা ফার্দিনান্দ বললেন, দেখো, মানুষের জীবন ক্ষণস্থায়ী। মানুষ চায় এ জীবনে বেঁচে থাকার জন্য সে যা সাহস আর বীরত্ব দেখিয়েছে, মৃত্যুর পর যেন সবাই সেটা মনে রাখে। তোমরা সবাই আমার কাছে লিখিত প্রতিশ্রুতি দিয়েছ যে 3 বছর আমার কাছ থেকে বিধিনিষেধ মেনে বিদ্যার্জন করবে, আর ওসব বিধিনিষেধ যে ভাঙবে তাকে নিজের সম্মান নিজেকেই বিসর্জন দিতে হবে। হেসে লঙ্গাফিল বলল, আমি আমার সংকল্পের দৃঢ় প্রতিজ্ঞ। আর মোটে তো 3টে বছর। লিখিত শর্ত অনুযায়ী বললে হয়তো আমার দৈহিক পরিশ্রম বাড়বে, তবু শান্তিতে থাকতে পারবো আমি। ডুয়েন ছিল একজন দার্শনিক। সে বলল, সে সারা জীবন দর্শনের চর্চা করেই কাটিয়ে দেবে, অনায়াসে সে 3 বছর কাটিয়ে দিতে পারবে। বিরাউন বলল, রাজার দেওয়া শর্তগুলোর সাথে সে আরও কিছু যোগ করতে চায়। সেগুলি হলো এই যে 3 বছর সময়ের মধ্যে কেউ নারীর মুখ দেখবে না, দিনে রাতে একবারের বেশি কেউ আহার করবে না, সপ্তাহে অন্তত একদিন উপোস করবে, 3 ঘন্টার বেশি ঘুমোনো চলবে না, রাতে আর দিনের বেলা বিশ্রামের নামে ঘুমোনো চলবে না। রাজা ফার্দিনান্দ সানন্দে মেনে নিলেন এই শর্তগুলো। একদিন ফ্রান্সের রাজার পরিষদ লর্ড ভয়েট অন্য দুজন পরিষদ সহ প্রাসাদের সামনে দাঁড়িয়ে কথা বলছিলেন রাজকুমারীর সাথে। সে সময় রাজকুমারীর 3 সহচরী রোজারিন, মারিয়া আর ক্যাথারিনও ছিল সেখানে। লর্ড ভয়েট বললেন, মাননীয় রাজকুমারী, আপনি মনে রাখবেন নাভারের রাজার সাথে অ্যাকুইতেন হস্তান্তর সম্পর্কিত জরুরি কথাবার্তা বলতে আপনি এখানে এসেছেন। রাজকুমারী বললেন, আপনি হয়তো জানেন না লর্ড বয়েড, আগামী 3 বছর রাজা ফার্দিনান্দ শুধু লেখাপড়া নিয়েই ব্যস্ত থাকবেন। এ সময় তিনি কোনো নারীর মুখ দর্শন করবেন না। আমি আপনাকে অনুরোধ করছি এ বিষয়ে তার মতামতটুকু জেনে নেবেন। আচ্ছা, আপনি বলতে পারেন এসব আইন কাদের তৈরি? জানতে চাইলেন রাজকুমারী।
ওই যে নাভারের তিন লর্ড, বললেন বয়েট, লঙ্গাফেল, ডোমেন আর বেরাউন, ওরাই এসব বিধিনিষেধের সৃষ্টি করেছেন, আর রাজা ফার্দিনান্দ কোনো আপত্তি না জানিয়ে মেনে নিয়েছেন সেসব। রাজা ফার্দিনান্দ শুনলেন ফরাসি রাজকুমারী তার সাথে দেখা করতে চান। সে কথায় ফার্দিনান্দ নিজেই এলেন রাজকুমারীর সঙ্গে দেখা করতে। রাজার ব্রত যাতে ভঙ্গ না হয় সেজন্য রাজকুমারী আর তার তিন সহচরী আগে ভাগেই নিজেদের মুখে মুখোশ এঁটে নিলেন, যাতে তাদের নারী বলে বোঝা না যায়। ফরাসি রাজকুমারীকে অভিবাদন জানিয়ে রাজা ফার্দিনান্দ এসে বসলেন তার মুখোমুখি। তাকে পাল্টা অভিবাদন জানিয়ে রাজকুমারী শুরু করলেন কাজের কথা। ফরাসি রাজকুমারীকে অ্যাকুইতেন প্রদেশ ফিরিয়ে দেওয়া সম্পর্কে প্রয়োজনীয় কথাবার্তা বলে বিদায় নিলেন রাজা ফার্দিনান্দ। এবার এগিয়ে এসে রাজকুমারীর সহচরী রোজানিল আর ক্যাথারিনের সঙ্গে যেচে আলাপ করলেন রাজা ফার্দিনান্দের অন্যতম বন্ধু লর্ড বেরাউন। তিনি চলে যাওয়ার পর রাজকুমারীর আর এক সহচরী মারিয়া তাকে উল্লেখ করলেন বিকারগ্রস্ত বলে। একদিন ফরাসি রাজকুমারী তার তিন সহচরীর সাথে শিকারে বেরিয়েছেন। এমন সময় লর্ড বেরাউনের বিদূষক কস্টার্ড এসে তার হাতে একটা চিঠি দিয়ে বলল, তার প্রভু এই চিঠিটা রোজানিলকে দেওয়ার জন্য পাঠিয়েছেন। মুখ আটা খামটা রাজকুমারী তার হাত থেকে নিলেন। খামটা খুলে চিঠি পড়ে দেখলেন রাজকুমারী, সেটা একটা প্রেমপত্র। জনৈক জন আরিয়ানা আর্মাডো একটা প্রেমপত্র লিখেছেন জ্যাকুইনেতা নামে একটি গ্রাম্য বালিকাকে। প্রেমপত্র পড়ে তার ভাষায় মুগ্ধ হয়ে গেলেন রাজকুমারী। তিনি আবেগের সাথে সেটা চুমো দিলেন। কিছুক্ষণ বাদে তিনি চিঠিটা ফিরিয়ে দিলেন রেজানিলকে। এদিকে তিন বন্ধুর কারোরই জানতে বাকি নেই যে ফরাসি রাজকন্যার প্রেমে হাবুডুবু খাচ্ছেন রাজা ফার্দিনান্দ। একইভাবে তারাও অস্থির হয়ে উঠেছেন রাজকুমারীর তিন সহচরীকে প্রেম নিবেদন করার জন্য। হাতে লেখা চিঠি নিয়ে হন্য হয়ে বনের মধ্যে খুঁজে বেড়াচ্ছেন প্রেয়সীদের। একসময় তারা নিজেরাই ধরা পড়ে গেলেন ফার্দিনান্দের হাতে। তারা তিনজনেই যে প্রতিজ্ঞা ভঙ্গ করেছেন সে কথা স্বীকার করলেন তারা। সেই সাথে তিন লর্ড এও স্বীকার করলেন যে নারীর মুখ না দেখা, সপ্তাহে একদিন উপবাস করা, এসব উদ্ভট বিধিনিষেধ আরোপ করে তারা প্রতারণা করেছেন যৌবনের সাথে। তাদের সাথে রাজাও এক বাক্যে স্বীকার করে নিলেন, নারী পুরুষের প্রেরণাদাত্রী, নারী এনে দেয় পুরুষের পৌরুষত্ব। এবার ফরাসি রাজকুমারী ও তার তিন সহচরীর মন জয় করতে তাদের রাশি রাশি দামি দামি উপহার পাঠাতে লাগলেন ফার্দিনান্দ আর তার তিন লর্ড।
কিন্তু রাজকুমারী ও তার তিন সহচরী একে নিছক মজা বলেই ধরে নিলেন। অনন্যোপায় হয়ে রাজা ফার্দিনান্দ ও তার তিন লর্ড সরাসরি প্রেম নিবেদন করে বসলেন ফরাসি রাজকুমারী ও তার তিন সহচরীকে। রাজকুমারী বললেন, নিজের শপথ ভেঙে যে অন্যায় করেছেন রাজা, তার জন্য তিনি তার প্রতি বিশ্বাস হারিয়েছেন। তিনি ফার্দিনান্দকে বললেন বনে গিয়ে এক টানা 12 মাস তপস্যা করতে। 12 মাস তপস্বী জীবনযাপন করার পর যদি প্রেমের অনুভূতি বজায় থাকে, তাহলে তিনি যদি ফিরে এসে তাকে নতুন করে প্রেম নিবেদন করেন, রাজকুমারী কথা দিলেন, তখন তিনি তার ডাকে সাড়া দিয়ে তাকে গ্রহণ করবেন। রাজকুমারী আরও বললেন, ইতিমধ্যে তার বাবা মারা গিয়েছেন। এই 12 মাস তিনি নির্জন ঘরে নিজেকে আটকিয়ে রেখে পিতৃশোক পালন করবেন। রাজা ফার্দিনান্দ বললেন, রাজকুমারীর নির্দেশ পালন করতে তার অবশ্যই কষ্ট হবে, তবু তিনি যে তার প্রেমের আহ্বানে সাড়া দেবার প্রতিশ্রুতি দিয়েছেন সে কথা মনে রেখে তিনি এ কষ্ট সহ্য করতে পারবেন। তিন লর্ডের প্রেমের আহ্বানে রাজকুমারীর তিন সহচরীও অনুরূপ শর্ত আরোপ করলেন। রোজানিল লর্ড বিরাউনকে বললেন, তিনি যদি 1 বছর আত্মীয় সেবায় কাটিয়ে দিতে পারেন তাহলে তিনি লর্ড বিরাউনকে গ্রহণ করতে রাজি আছেন। ক্যাথালিন লর্ড ডোমেনকে বললেন, তিনি যদি 12 মাসের মধ্যে সুন্দর স্বাস্থ্য, সততা আর একমুখ দাড়ি এই তিনটি বৈশিষ্ট্য অর্জন করতে পারেন তাহলে তিনি তাকে গ্রহণ করতে রাজি আছেন। মারিয়া অবশ্য অন্যান্যদের মতো লর্ড লঙ্গাভিলের ওপর কোনো শর্ত আরোপ না করে বললেন, রাজকুমারীর সহচরী হিসেবে তাকেও 1 বছর কালো পোশাক পরে থাকতে হবে। 1 বছর পর তিনি কালো পোশাক ত্যাগ করে লর্ড লঙ্গাভিলকে গ্রহণ করবেন। রাজকুমারী ও তার সহচরীদের থেকে বিদায় নেবার সময় লর্ড ভেরাউন তাদের বললেন, 1 বছর খুব কম সময় না হলেও পরে সেটা মিলনাত্মক হবে, এই আশায় তারা হাসি মুখেই কাটিয়ে দেবেন সময়টা। রাজকুমারী ও তার তিন সহচরী এবং রাজা ফার্দিনান্দ ও তিন লর্ড সবাই পরস্পরের কাছ থেকে হাসি মুখে বিদায় নিলেন। Please like, comment, share and subscribe to my channel.